নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমি ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজ আমি চলে এলাম মগরা সরস্বতী পুজোর প্যান্ডেল ও ঠাকুর দেখার জন্য। তো চলো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখো তোমরা, তোমাদের ভীষণ ভালো লাগবে। তো দেখতে থাকো, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তো চলো এবার শুরু করছি। কটা ঠাকুর তোমরা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
আজকের এই ভিডিওতে মগরার সেরা আটটি প্যান্ডেল ও ঠাকুর তোমাদেরকে দেখাবো। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। বড় বড় প্যান্ডেল আর ঠাকুর তোমাদেরকে আজকে দেখাবো, দেখতে থাকো তোমরা। আমি এখন প্যান্ডেলের ভেতরে ঢুকে পড়লাম, চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। আর আমি এসছি সরস্বতী পুজোর আগের দিন এসছি, তো সেভাবে লাইটিং পড়েনি এখনও, কিন্তু প্যান্ডেলের কাজ চলছে। আবারও বলছি, তোমরা কিন্তু মগরা স্টেশনে এসে তোমরা আপের দিকে চলে আসবে। আপের দিকে কিন্তু প্রচুর প্যান্ডেল করেছে, তো আমি কিন্তু আপের দিকে চলে এসেছি আপের দিকের প্যান্ডেলগুলো তোমাদেরকে দেখানোর জন্য। দেখো বন্ধুরা, এই প্যান্ডেলটি কত সুন্দর হয়েছে। প্যান্ডেলের সামনে রয়েছে বাবা ভোলেনাথের মূর্তি রয়েছে, অপূর্ব লাগছে। আর কিছুক্ষণ পরেই কিন্তু লাইটিং পড়বে, তখন কিন্তু দেখতে ভীষণ ভালো লাগবে। চলো এবার আমি ভেতরে ঢুকছি, ভেতরে গিয়ে তোমাদেরকে প্যান্ডেল পুরো ঘুরিয়ে দেখাবো, তোমরা দেখতে থাকো।
এই ক্লাবের নাম ঐক্য সম্মিলনী ক্লাব।
হুম।
তো এবছরে চল্লিশতম বর্ষ উদযাপন করছি আমরা।
আচ্ছা।
আর থিম বলতে গেলে এটা থিম হচ্ছে গুজরাটের নীলকণ্ঠ মন্দিরের আদলে তৈরি যে মণ্ডপ সজ্জাটা দেখতে পাচ্ছেন সেটা।
তৈরি। আর অপূর্ব সুন্দর, মানে এই পুঁতিগুলো যেগুলো রয়েছে ছোট্ট থেকে নানা রকম সাইজের, আর মায়ের দর্শন তো বলার কিছু নেই, অপূর্ব সুন্দর হয়েছে।
হ্যাঁ।
Thank you দাদা, এত সুন্দর। মানে।
এবার আমি চলে এসেছি আরেকটি নতুন প্যান্ডেল দেখার জন্য। দেখো বন্ধুরা, এই প্যান্ডেলটি কিন্তু খুব সুন্দর হয়েছে। বেনারসে যে সন্ধ্যা আরতি হয়, এই প্যান্ডেলে কিন্তু বেনারসের সন্ধ্যা আরতি কিন্তু হবে। তো আজকে কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। আর কালকে সরস্বতী পুজো, কালকে কিন্তু পুরোপুরি মানে লাইটিং পড়বে, সন্ধ্যা আরতি হবে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তোমরা কিন্তু অবশ্যই কিন্তু এখানে আসবে, আসলে কিন্তু পুরো বেনারসের সন্ধ্যা আরতি তোমরা দেখতে পারবে। খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটি। তো এবার আমি চলে এসেছি নতুন আরেকটি প্যান্ডেল দেখার জন্য। এই প্যান্ডেলটি কিন্তু কাজ পুরোপুরি হয়ে গেছে, আর কিছুক্ষণ পরেই কিন্তু লাইটিং দেওয়া হবে। আর এই প্যান্ডেলটি ক্লাবের নাম হলো চণ্ডীতলা অগ্রগামী ক্লাব। চলো বন্ধুরা ভেতরে যাই, ভেতরে গিয়ে তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। আর আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তার সঙ্গে আছে জ্বর, তার জন্য কিন্তু গলার ভয়েস আমার এরকম হয়ে গেছে, তোমরা কেউ কিছু মনে করো না। তো আমি এবার ভেতরে যাচ্ছি, ভেতরে গিয়ে তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাবো, তোমরা দেখতে থাকো।
মায়ের মুখটি তোমরা একবার দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। আবারও বলছি, তোমরা মগরা যারা আসবে অবশ্যই কিন্তু এই প্যান্ডেলে আসবে, কিন্তু এই প্যান্ডেলটি কিন্তু তোমরা একদমই মিস করবে না। দেখো কিভাবে পা ছড়িয়ে বসে আছে, দেখতে কিন্তু অপূর্ব লাগছে। তোমরা অবশ্যই কিন্তু এই প্যান্ডেলে আসবে, এই প্যান্ডেলটি কিন্তু মিস করবে না দেখতে। প্যান্ডেলের সামনে রাস্তায় লাইটিংয়ের কাজ চলছে এখনও, আজকের মধ্যেই কিন্তু কাজ হয়ে যাবে। তোমরা কিন্তু অবশ্যই আসবে প্যান্ডেলে। তো বন্ধুরা, এবার আমি চলে এসেছি কিছু খাওয়ার জন্য, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো দেখো এখানে এসে নিয়ে নিলাম ডিম টোস্ট, আর সঙ্গে আছে পকোড়া, আছে কাটলেট। তো খেয়ে দিয়ে আবার শুরু করে দিলাম প্যান্ডেল ঠাকুর দেখার জন্য। দেখো রাস্তা জুড়ে করেছে লাইটিং। এবার আমি চলে এসেছি আরেকটি নতুন প্যান্ডেল ঠাকুর দেখার জন্য। দেখো বন্ধুরা, আমি কিন্তু প্যান্ডেলের ভেতরে ঢুকে পড়েছি, আর এই প্যান্ডেলের নাম কি সব কিছু তোমাদেরকে দেখিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। প্যান্ডেলের সামনেটা দেখো কত সুন্দর লাইটিং করেছে, পুরোপুরি কিন্তু কমপ্লিট হয়ে গেছে এই প্যান্ডেলটি, দারুণ লাগছে কিন্তু। অবশ্যই কিন্তু তোমরা এই প্যান্ডেলটি দেখবে এবং এই প্যান্ডেলের নাম কি এবং এই প্যান্ডেলের কোথায় হয়েছে সমস্ত কিছু থাকবে, তোমরা দেখতে থাকো বন্ধুরা। কেমন লাগছে প্যান্ডেলটি অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে।
ক্লাবের নাম কি?
মগরা মিলন সমিতি।
ও, আর এবারে থিম কি হয়েছে প্যান্ডেলের?
মৎস্য জলপরি।
মৎস্য জলপরি। আচ্ছা আচ্ছা।
এবার আমি চলে এলাম উদয়ন সংঘ ক্লাবের প্যান্ডেল ও ঠাকুর দেখার জন্য। এ বছরের এই প্যান্ডেলের থিম হলো শুভ বিবাহ। এটা হলো প্যান্ডেলের সামনে, এখনও কিন্তু কাজ চলছে। এবার আমি ভেতরে যাব। ভেতরে এই যে দেখো, এটা হলো প্রবেশ পথ। আমি এবার ভেতরে ঢুকে পড়েছি। ভেতরে ঢুকেই কিন্তু আমার মনে হচ্ছে যে আমি বিয়ে বাড়িতে এসেছি। মানে একটা বিয়ে বাড়িতে যা যা হয় সমস্ত কিছু কিন্তু এই প্যান্ডেলের মধ্যে রয়েছে। চলো তোমরা দেখো দেখো বন্ধুরা, তোমাদের ভীষণ ভালো লাগবে। তোমরা মগরা আসলে কিন্তু অবশ্যই কিন্তু এই ক্লাবের প্যান্ডেলটি তোমরা দেখবে, তোমাদের ভীষণ ভালো লাগবে। আমি যখন ঢুকেছি তখন কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে বিয়ে বাড়িতে এসেছি, মানে বিয়ে বাড়িতে যা যা হয় সমস্ত কিছু কিন্তু এই প্যান্ডেলের ভেতরে তোমরা আসলে দেখতে পারবে। চলো তোমরা দেখো, এই প্যান্ডেলটি পুরো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, তোমরা দেখতে থাকো। আর তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যে দেখো বন্ধুরা, এখানে হচ্ছে বিবাহ। চলো দেখতে থাকো তোমরা।
ভিডিওটি স্কিপ করো না, তোমরা দেখো। আর তোমরা যদি মগরা আসো অবশ্যই কিন্তু এই প্যান্ডেলে আসবে ঠাকুর দেখতে। আমি কিন্তু বারবার তোমাদেরকে বলছি, অবশ্যই তোমরা আসবে এই প্যান্ডেলে ঠাকুর দেখতে, ভীষণ সুন্দর। প্যান্ডেলের সামনে থেকে তোমরা বুঝতে পারবে না, যখন তোমরা প্যান্ডেলের ভেতরে ঢুকবে তখন কিন্তু তোমরা বুঝতে পারবে যে প্যান্ডেলের ভেতরে কত সুন্দর করেছে, খুব সুন্দর করেছে। চলো বেশি কথা বলছি না, তোমরা দেখে নাও।
ক্লাবের নাম কি? কি হয়েছে থিম এবার? বিয়ে বাড়ি। খুব সুন্দর হয়েছে কিন্তু প্যান্ডেলটা, দারুণ। দেখো প্যান্ডেলের ওপর ওপরটা তোমরা একবার দেখো, খুবই সুন্দর।
আবারও চলে আসলাম আরেকটি নতুন প্যান্ডেল ও ঠাকুর দেখার জন্য। কি সুন্দর শুরুতেই রয়েছে লাইটিং। এই প্যান্ডেলটি কিন্তু একদমই রাস্তার পাশে, একটু হাঁটলেই কিন্তু তোমরা এই প্যান্ডেলটি দেখতে পারবে। তো আমি এবার প্যান্ডেলের সামনে চলে এসেছি। এই প্যান্ডেলের কিন্তু কাজ এখনও শেষ হয়নি। তো এই প্যান্ডেলের সামনে কিন্তু অনেক দোকান বসবে, তার জন্য কিন্তু সব রেডি করা হচ্ছে। অনেকটাই বড় জায়গা। তো এই যে দেখো, এখানে কিন্তু অনেক দোকানও বসবে। এবার আমি তোমাদেরকে প্যান্ডেলের ভেতরে গিয়ে পুরো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, তোমরা দেখতে থাকো। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এই প্যান্ডেলের ভেতরে কিছুটা কাজ বাকি আছে, তার জন্য কিন্তু মিস্ত্রি দাদারা কাজ করছেন। আজকেই কমপ্লিট হয়ে যাবে, আর কালকে কিন্তু সরস্বতী পুজো। আবারও বলছি, আমি কিন্তু সরস্বতী পুজোর আগের দিন এসেছি। চলো বন্ধুরা, এই প্যান্ডেলের ভেতরটা তোমরা দেখে নাও, তোমাদের খুব ভালো লাগবে। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
আবারও চলে এলাম আরেকটি নতুন প্যান্ডেল দেখার জন্য। এই প্যান্ডেলের সামনেটা দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, পুরো মাটির হাঁড়ি দিয়ে কিন্তু এই প্যান্ডেলটি বানানো হয়েছে। লাইটিংটা তোমরা একবার দেখো কত সুন্দর হয়েছে। আমি কিন্তু প্যান্ডেলের ভেতরে ঢুকে পড়লাম। চলো তোমাদেরকে পুরো প্যান্ডেল ঠাকুর ঘুরিয়ে দেখাবো, তোমরা দেখতে থাকো। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। মগরায় প্রচুর সরস্বতী পুজো হয়েছে। তো বন্ধুরা আমি আর বেশি ঠাকুর দেখলাম না, যেহেতু আমার বাড়ি অনেক দূর, তার জন্য আমি আটটি প্যান্ডেল ও ঠাকুর দেখেছি আর তোমাদেরকেও কিন্তু দেখালাম। তোমাদের কেমন লাগলো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো ভীষণ ভালো লেগেছে। তো বন্ধুরা ভিডিওটি আর বড় করছি না, এখানে শেষ করে দেব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।